এই হরেন মিয়া, আপনি আমার সামনে তোর বাক্স লইয়া, আপনি আমার দুই চোখের সামনে তো সরেন। আপনার মাল আমি রাখতাম না, দোকানে মাল দিয়ে হাত তার না আগেই টাকার লিগে এক হারাই থাকেন। আপনার কাছে কোন কি আমি এক দেড় কোটি টাকা বাকি লইছি? মাত্র সাত লাখ টাকা পাইবেন, এটার লিগে বারবার ফোন দেওয়া লাগে? আপনার মাল রাখবো না, সরান। মাল আমি ঠিকই রাখতাম যদি ফোন না দিতেন।
ওস্তাদ কি হইছে? কোনো ঝামেলা? আমার এখন আমি দেখতাছি।
কি রে ভাই, এই পালোয়ান আবার কেডা? এই আমার জারি দেয়।
না, কোনো সমস্যা নাই। ডালিম ভাই, আপনি এক কাজ করেন, আপনি আপনার কাজে আমি দেখতেছি বিষয়টা, কোনো ঝামেলা নাই।
ভাই মাল রাখেন আপনি, যেমনে মন চায় হেমনে টাকা পয়সা দিয়েন, ধরেন।
এই তো হইছেন লাইনে। শোনেন ভাই, আপনার মাল আমি রাখতে পারি, ঠিক আছে, কোনো খুচরা খাচরি টাকা আমি দিতে পারবো না। পাঁচ সাত লাখ টাকা খুচরা এটা দিতে আমার সমস্যা হয়। এক লাখে বিশ তিরিশ লাখ হইব, তারপর আমি আমার নিজের ইচ্ছায় টাকা দিব, বুঝেন নাই?
ঠিক আছে মাল রাখেন, দিয়েন আপনার বুঝ মতো আপনি দিয়েন।
ঠেলায় পড়লে সবাই ঠিক হয়ে যায়, ঠেলা দিছি ঠিক হয়ে গেছেন, যান।
ভাই এই যে একটা কাস্টমার Mobile নিয়ে আইছে, নেটওয়ার্ক সমস্যা করতেছে আর একটা গ্রিন সিগন্যাল আইছে, দেখেন তো কি করা যায়।
গ্রিন লাইন ইস্যু না, নেটওয়ার্কেরও প্রবলেম। এই গ্রিন লাইন ইস্যু যাইবো গা, আমি কাজ করে দিলে, ঠিক আছে? তুমি এক কাজ করো, দোকানে যাও, আমি দেখতেছি ব্যাপারটা।
ঠিক আছে ভাই। Roman ভাই এই যে ফোন ঠিক হয়ে গেছে,
কি রে, ফোনটা ঠিক হয়ে গেল কেমনে? এত ট্রাই করলাম এই ফোনটা লইয়া আমি ঠিক করতে পারলাম না, তো কে ঠিক করছে?
এই যে আমাকে পাশের দোকানের ইমরানে।
ইমরানে? কোন ইমরান এটা? ওই যে আমগো দোকানে আগে কাজ করতো ইমরানে?
হ হ,
ও আবার মোবাইলের কাম শিখলো কই থেকে? ওই না আমগো দোকানতে ছয় সাত মাস আগে লাইট থেকে বাইর করে দিলাম।
আমগো দোকান থেকে বাইর করে দেওয়ার পরে একটা লোকের লগে দেখা হয়েছিল।
এই সবুজ ভাই, কি অবস্থা, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ, ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আহ, সবুজ ভাই, এই যে আমার ছোট ভাই, বুঝছেন, ওকে নিয়ে আসলাম। ও একটা চাকরি করতো, সেই চাকরিটা এখন নাই। আপনাদের এই Mobile বাংলাদেশে তো ট্রেনিং সেন্টারও আছে, তো এই ছোট ভাইটাকে ওইখানে ভালোভাবে একটা ট্রেনিং দিবেন, যাতে ও নিজে ভবিষ্যতে প্রতিষ্ঠিত হইতে পারে।
হ্যাঁ হ্যাঁ,
তো ভাই, আপনাদের সিস্টেমটা কি, এটা একটু ছোট ভাইকে বুঝায় দেন।
অ্যাকচুয়ালি ভাই আমাদের এখানে তিন মাসের কোর্স। তিন মাসের মধ্যে দুই মাস হচ্ছে আমরা আমাদের ট্রেনিং সেন্টারে হাতে কলমে কাজ শেখাবো, আর এক মাসে ইন্টারনেট হচ্ছে আমাদের শপে। এক মাসে ইন্টারনেট থেকে শিখতে পারবে ব্যবসায়িক সকল আইডিয়া থেকে শুরু করে সকল সার্ভিস অ্যাকুরেটভাবে শিখতে পারবে। তার মধ্যে হচ্ছে যারা ঢাকার বাইরে থেকে শিখতে আসবে তাদের জন্য থাকা খাওয়ার সুব্যবস্থাও আছে। আর যারা এখান থেকে কাজ শিখবে, কাজ শিখে তাদের Mobile বাংলাদেশ সার্ভিসিং সেন্টারে চাকরি করার সুযোগও রয়েছে। এবং কাজ শেখার পরে আমরা আমাদের Mobile বাংলাদেশে একটা সার্টিফিকেট এবং গভর্নমেন্ট অনুমোদিত একটা সার্টিফিকেট প্রোভাইড করব, যাতে করে দেশ এবং দেশের বাইরে যে কোনো জায়গায় সে চাকরির জন্য অ্যাপ্লাই করতে পারে।
বাহ, দারুণ সিস্টেম তো। আপনি একটা কাজ করেন, ছোট ভাইকে এখনই ভর্তি করে নেন।
আমার নাম ইমরান হোসেন।
ওই Mobile বাংলাদেশ থেকে ট্রেনিং কইরা আইসাই ওর কপালটা খুলছে, ওই এখন পাশে দোকানদারি করতেছে।
ঠিক আছে তুই যা।
ঠিক আছে ভাই।
কি রে ভাই, আসলেই তো এটা তো আমগো ইমরানি।
ভাই এর আগে আপনারা তিনটা সেট একবারে নিছিলেন, আমি কিন্তু প্রাইসটা একটু কমাই দিছিলাম। এখন আবার যদি চারটা সেট একবারে নেন তাহলে প্রাইস রিজনেবলের ভিতরে রাখবো।
এই যে ভাই নতুন এক কার্টুন লইছি, মালটি দিয়ে গেলাম, দেখে রাখেন।
ঠিক আছে। ডালেম।
ওরে একটা সময় কত অবহেলা করছি। কিরে কি করতাছস তুই এগুলা? কোন সমস্যা লাগাইলাম? এই তুই রানিং Mobile টা দলে কি লেগা? এই বেটে এখন যদি এটা একটা বড় ধরনের ক্ষতি হয়ে যেত তাহলে তুই কিছু করতে পারতি? হ্যাঁ করতে পারতি কিছু? তোরে রাখছি চা পানি টানার লেগা, তুই এই Mobile টারে ধরলি কি লেগা? তোরে যদি আমি নেক্সট টাইম দেখি যে পাকটামি করস তাহলে পাশার মধ্যে একটা লাথি দিয়া তোর দোকান থেকে বাইর করে দিব, মনে রাখিস কথাটা। জান তো যা ওদিক যা, যা সর আনতে। তোরে ওই দিন কইছিলাম পাকনামিটা করিস না, তুই এখন যে পাকনামিটা কইরা ডিসপ্লেটা ভাঙা লালি, ডিসপ্লেটার জরিমানা কি তুই দিতে পারবি? হ্যাঁ জরিমানা তো দিতে পারবি না, তোরে কিছু কইতেও পারবো না, কিন্তু একটা কাম করতে পারবো, তোর পাশার মধ্যে লাথি মাইরা দোকানতে বাইর করে দিতে পারবো। যা দোকানতে যা বাইরা। হেই পোলাই এখন লক্ষ লক্ষ টাকার ব্যবসা করতেছে, রানিং বিজনেস। আসলে রে মানুষের লগে না বুঝছে এমন করা ঠিক না রে, কেডা যে কি হয়ে যায় কখন। তো আলহামদুলিল্লাহ ইমরানের মতো যারা হাতের কাজ শিখে স্বাবলম্বী হতে চান এবং বেকারত্বকে দূর করতে চান তারা আজই চলে আসুন Mobile Bangladesh Training Centre এ, আর ভিডিওটি শেয়ার করে আপনার বেকার বন্ধুকে স্বাবলম্বী হওয়ার সুযোগটা করে দিন।